মা মা আমি ভাবছিলাম দাদাকে এগুলো দেবো, একটা আছে রিয়েল, একটা আছে ফুটি, আর একটা আছে আমুল।
এই সাইনাজ, কি হলো? ও দাদাকে দিবি? ঠিক আছে দে, হাত পেতেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি এই রিয়েলটা দিই। না, এই রিয়েলটা তো নতুন, খেয়ে দেখি। হ্যাঁ খুব টেস্টি। না এটা দেবো না, এটা দি না, এটা দেবো না, এই ফ্রুটিটা অনেক আছে, আমি এটা দেবো না।
দে, আমি হাত পেতেছি। তাহলে ওই আমল কুলটা দে।
না এই আমুল কুলটাও দেবো না, এটা আমি প্রথমবার খাবো, আমি কোনোটাই দেবো না।
এই সাইনাজ, তুই কোনোটা দিবি না?
কি না,
তাহলে আমাকে হাত পেতে রাখলি কেন? ভাবছিলাম দাদাকে একটা দেবো বলে, তুই তো তিনটে তিনটেই খাচ্ছিস, তাহলে দাদাকে কি দিলি? দেবো না বলে দিলি। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। আজ এই কি করছিস?
কি হয় এই তো।
এই দেখ তোর জন্য কি এনেছি দেখ।
হ্যাঁ তুমি লাঠি এনে বলছো কি এনেছি? ওরে বাবা রে, তুমি আমাকে মারবে।
আরে এটা লাঠি নয়, এটা খাবার জিনিস, খাবার জিনিস।
না ওটা লাঠি।
আরে না, এটা আঁক, আঁক।
কি আখ?
হ্যাঁ দেখ কি এটা।
হ্যাঁ তোমারটা তো আখ।
তাহলে শুধু শুধু ভয় পাচ্ছিস, তাহলে খুশি?
হ্যাঁ খুব খুশি। ইয়ে কি হয়েছে?
সাইনাজ, এই দেখ তোর জন্য তিনটে ফুলওয়ালা ললিপপ এনেছি।
বাহ, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ, কোনটা নিবি নে, নে আগে।
এটা নি, এইটা নি।
এই ধারেরটা নিয়েছিস, ঠিক আছে খেয়ে নি। কি হলো
মা, এটা তো ফুলকপি।
সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? এটা রিংস।
রিংস খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে একটা দে তো,
ঠিক আছে নাও।
খাই। হুম, খুব সুন্দর টেস্ট। এই সাইনাজ, আর একটা দে।
কি ঠিক আছে নাও।
ঠিক আছে খাই। হুম, খুব সুন্দর টেস্ট। এই সাইনাজ, আর দুটো দে। ও দুটো দিয়েছিস, খাই।
আর দুটো আছে, আমি খাই।
হুম, এই সাইনাজ, আর একটু দে।
আমি গিয়ে খাবো। এই নাও, তুমি সব নিয়ে নাও, এই পেপার সহ খেয়ে নাও, যাও এখান থেকে।
তুই রাগ করেছিস?
হ্যাঁ। হুম
ঠিক আছে, এই নে তোর নিয়ে নে। এই সাইনাজ, इसका क्या लगता है?
কি इसका ये मेरी जान है।
हाँ, ওয়াও, ইঞ্জেকশন চকলেট। নেই, আমি একটা নেই। হুম, বোন তো পিছনে আছে। ইঞ্জেকশন চকলেট তো দেখলে কান্নাকাটি করবে। কি করা যায়? আইডিয়া, আমি এই দুটো নিয়ে নেই, দৌড়ে গিয়ে দোকান থেকে আমি একটা রিংসের প্যাকেট নিয়ে আসি, বোনকে দেবো, খুশি হয়ে যাবে। এই তো কিনে এনেছি, এবার রেখে দিয়ে যাই, বোন খুশি হয়ে যাবে। আইডিয়াটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টাটা।
हाँ হুম, ওয়াও কি মজা, আমি খাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
এই সাইনাজ, এই আমি ঝুড়িতে অনেকগুলো লঙ্কা রেখেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? কি? না তো মা, দেখিনি।
তুই দেখিসনি?
না।
আরে রান্না করব, লঙ্কা পাচ্ছি না, কি হলো কি জানি। এই সাইনাজ, এই তোর হাতে এগুলো কি?
কি? কেন, এটা লঙ্কা খাবার?
এই তো লঙ্কা।
না, এটা লঙ্কা না, তুমি দেখো না, এটা লঙ্কা না।
হ্যাঁ, তুই লঙ্কা নিয়ে এসে বলছিস এটা লঙ্কা না? ওই দেখি দেখি। হ্যাঁ তো, এই সাইনাজ, এটা লঙ্কা চকলেট।
হুম, শুধু শুধু আমাকে মারলো। হুম।
ঠিক আছে ঠিক আছে, তুই খা খা খা।